খবর শুনছেন A1 news Bangla থেকে। আজ ১১ তারিখ শুক্রবার। জানাবো আজকের বাছাই করা ১০টি তাজা খবর। শুরুতে হেডলাইন। বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, ১ টাকায় জমি দিচ্ছে রাজ্য, প্রতিটি জেলায় তৈরি হবে শপিং মল। দিল্লিতে বাঙালিদের হেনস্থা, জয় হিন্দ কলোনির ঘটনায় সরব মমতা। স্ত্রী সন্তানকে ফেলে প্রেমিকার আবদারে বাংলাদেশে মুর্শিদাবাদের যুবক, জুড়ল গণপিটুনি। ১০ বছর দেখা করতে দেয়নি পরিবারের সঙ্গে, শ্বশুরবাড়িতে রহস্য মৃত্যু গৃহবধূর। পরীক্ষায় বসতে পারবে না অযোগ্যরা, রাজ্য এবং এসএসসির আবেদন খারিজ করল কলকাতা হাইকোর্ট। চিকিৎসকের সঙ্গে দুর্ব্যবহার নিয়ে কঠোর শাস্তির দাবি শান্তনুর, কুণাল বললেন মাথা ঠান্ডা রাখা উচিত ছিল। গরিব ছাত্রছাত্রীদের জন্য উদ্যোগ, বিনা বেতনে স্কুল চালাচ্ছেন ৭৬ বছরের অবসরপ্রাপ্ত শিক্ষক। প্রশ্নপত্রে বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ, দুই অধ্যাপকের বিরুদ্ধে পদক্ষেপ বিশ্ববিদ্যালয়ের। বাবার শ্রাদ্ধ অনুষ্ঠানে খরচ নিয়ে বিবাদ, ছোট ভাইকে কুড়াল দিয়ে কাটল দাদা। নাবালিকাকে ধর্ষণ ও খুন, ৫ বছর পর ফাঁসির সাজা তিনজনকে। জেলার সদর শহরে তৈরি হবে শপিং মল, ঘোষণা মুখ্যমন্ত্রীর। বৃহস্পতিবার আলিপুরে শিল্পান্ন নামে চর্ম ও কুটির শিল্প কেন্দ্রের উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, রাজ্যের প্রতিটি জেলায় এক একটি করে আধুনিক শপিং মল তৈরি করা হবে। তিনি বলেন, জেলা সদর শহরে শপিং মল তৈরি করছি, ১ টাকায় জমি দেওয়া হবে। যত বড় শপিং মল হোক না কেন দুতলা রাজ্য সরকারের জন্য সংরক্ষিত রাখতে হবে, যাতে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের তৈরি করা পণ্য সেখানে বিক্রি করতে পারেন। দিল্লিতে বাঙালি শ্রমিকদের হেনস্থা, ক্ষোভে ফুঁসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লির বসন্তকুঞ্জে জয় হিন্দ কলোনিতে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর চূড়ান্ত হেনস্থার অভিযোগ তুলে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার এক স্যান্ডেলে ক্ষোভ উগরে দিয়ে তিনি দাবি করেন, ওই এলাকায় বহু বাঙালি বাসিন্দার জল ও বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, জল না পেয়ে বাসিন্দারা নিজেরাই ট্যাঙ্কারের ব্যবস্থা করলেও তাতে বাধা দেয় পুলিশ ও আরপিএফ। বিজেপি শাসিত দিল্লিতে বাঙালিদের মৌলিক অধিকারও কেড়ে নেওয়া হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। প্রেমের টানে বাংলাদেশে গিয়ে গণপিটুনির শিকার মুর্শিদাবাদের যুবক। স্ত্রী ও সন্তানকে ফেলে সোশ্যাল মিডিয়ায় গড়ে ওঠা প্রেমের টানে বাংলাদেশে গিয়েছিল মুর্শিদাবাদের রানীনগরের এক যুবক। প্রেমিকার আহ্বানে ভিসা নিয়ে সীমান্ত পেরিয়ে পৌঁছান প্রতিবেশী দেশে, কিন্তু সেখানে গিয়েই ঘটে অঘটন। বাংলাদেশে পৌঁছাতে স্থানীয়দের সন্দেহ হয়, গুপ্তচর ভেবে তাকে বেধড়ক মারধর করা হয়। পরে তাকে তুলে দেওয়া হয় দেশের সেনার হাতে। শেষমেশ সরকারি উদ্যোগে যুবককে ফিরিয়ে আনা হয় নিজের দেশে। হুগলিতে বধূ রহস্য মৃত্যু, শ্বশুরবাড়ির বিরুদ্ধে খুনের অভিযোগ পরিবারের। হুগলির এক পরিবারে বধূ রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মিতার পরিবারের অভিযোগ, বিয়ের পর থেকেই তার উপর শারীরিক ও মানসিক অত্যাচার চালাত স্বামী ও শ্বশুরবাড়ির সদস্যরা। মিতার মা জানায়, বিয়ের পর থেকে মেয়ের উপর অকথ্য অত্যাচার চলত। দীর্ঘ ১০ বছর ধরে আমাদের মেয়ের সঙ্গে দেখা করতে দেয়নি। হঠাৎ বুধবার সন্ধ্যায় জামাই ফোন করে জানায় তাদের মেয়ে আর নেই। তার স্পষ্ট অভিযোগ, খুন করা হয়েছে তাদের মেয়েকে।
অযোগ্য প্রার্থীদের জন্য বড় ধাক্কা, পরীক্ষায় বসার অনুমতি দিল না হাইকোর্ট। পরীক্ষায় বসার সুযোগ থেকে বঞ্চিত অযোগ্য প্রার্থীরা। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি সোমেন সেন ও বিচারপতি স্মিতা দাস দে জানিয়ে দিলেন, এই প্রার্থীরা আর পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এসএসসির বিজ্ঞপ্তি নিয়ে বিচারপতি সৌগত ভট্টাচার্যের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশনের আবেদন দাখিল করলেও তা খারিজ করে দিল হাইকোর্ট। আগের রায়ই বহাল থাকল। আদালত স্পষ্ট জানিয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই রায়ে অযোগ্যদের পরীক্ষা দেওয়ার রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে গেল। চিকিৎসকের সঙ্গে দুর্ব্যবহার ইস্যুতে কাঞ্চনকে সতর্কবার্তা, মুখ খুললেন কুণাল ঘোষ। চিকিৎসকের সঙ্গে বিধায়ক কাঞ্চন মল্লিকের দুর্ব্যবহারের অভিযোগ ঘিরে এবার মুখ খুললেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। তার বক্তব্য, কাঞ্চন এক আত্মীয়ের শারীরিক অসুস্থতা নিয়ে খুব চিন্তিত ছিলেন, সেই কারণেই হয়তো উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছিল। তবে একজন জনপ্রতিনিধি হিসাবে ওর আরও ধৈর্য রাখা উচিত ছিল, মাথা ঠান্ডা রাখা উচিত ছিল। এই ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন চিকিৎসক এবং তৃণমূল সাংসদ শান্তনু সেন। তিনি জানান, চিকিৎসকের উপর হামলার ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। নিজের গ্রামে নিঃস্বার্থ উদ্যোগ, 10 বছর ধরে স্কুল চালাচ্ছেন অবসরপ্রাপ্ত শিক্ষক। পূর্ব বর্ধমানের বসন্তপুরে এক নিঃশব্দ বিপ্লব। নিজের গ্রামে বিনামূল্যে জুনিয়র হাই স্কুল চালাচ্ছেন অবসরপ্রাপ্ত শিক্ষক দ্বিজেন্দ্রলাল ঘোষ। 76 বছরের ওই প্রবীণ শিক্ষক গত প্রায় 10 বছর ধরে একাই চালিয়ে যাচ্ছেন এই স্কুল, যেখানে পড়াশোনার সুযোগ পাচ্ছেন বহু সুবিধা বঞ্চিত ছাত্রছাত্রী। অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবারে জন্ম হলেও শিক্ষার গুরুত্ব বুঝেছিলেন ছোটবেলাতেই। দ্বিজেন্দ্রলাল বাবু বলেন, শিক্ষাই ভবিষ্যৎ গড়ে তোলার মূল চাবিকাঠি। আমি চাই গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনার সুযোগ পাক, ওদের জন্য একটা ভালো পরিকাঠামো তৈরি হোক। তার এই প্রচেষ্টা এখন অনেকের কাছে অনুপ্রেরণা। সন্ত্রাসবাদী বিতর্কে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে বড় পদক্ষেপ, দুই অধ্যাপককে সরালো কর্তৃপক্ষ। বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ করায় প্রবল বিতর্কে জড়ালো বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। এই ঘটনাকে ঘিরে তীব্র সমালোচনার মুখে অবশেষে পদক্ষেপ নিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। স্নাতকোত্তর প্রশ্নপত্রে বিতর্কিত মন্তব্যের জেরে বোর্ড অব স্টাডিজের চেয়ারম্যান এবং এক সদস্য এই দুই অধ্যাপককে পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানিয়েছেন, প্রশ্নপত্রে তাদের স্বাক্ষর ছিল, তাই তাদের বিরুদ্ধে প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষা মহলে এই ঘটনাকে ঘিরে চলছে চাঞ্চল্য। শ্রাদ্ধ অনুষ্ঠানের পর খরচের বিবাদ, কুড়াল দিয়ে ছোট ভাইকে খুন বড় ভাইয়ের। উত্তরপ্রদেশে ভাইয়ের হাতে ভাই খুন। বাবার মৃত্যুর পর শ্রাদ্ধ অনুষ্ঠান ঘিরে খরচ নিয়ে শুরু হয় তুমুল বিবাদ। অভিযোগ, সে বিবাদের যে কুড়াল দিয়ে কুপিয়ে খুন করল নিজের ছোট ভাইকে। জানা গিয়েছে, জুন মাসে তাদের বাবা মারা যায়। ছোট ভাই শ্রাদ্ধ অনুষ্ঠানে যাবতীয় খরচ করে। তারপর থেকে খরচ নিয়ে দুই ভাইয়ের মধ্যে বচসা শুরু হয়। গ্রামবাসীরা জানিয়েছেন, অভিযুক্ত ব্যক্তি চাইত না যে তার ভাইয়ের বিয়ে হোক, এমনকি খুনের পর মৃতদেহ পোড়ানোর চেষ্টাও করে অভিযুক্ত। কিন্তু ঠিক সময়ে গ্রামবাসীরা ঘটনাটি দেখে ফেলায় খবর দেয় পুলিশের কাছে। অভিযুক্ত বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে।
জলপাইগুড়িতে নাবালিকা গণধর্ষণের খুনে 5 বছর পর দোষী সাব্যস্ত তিনজনকে ফাঁসির সাজা শোনাল জলপাইগুড়ির পস্কো বিশেষ আদালত। বৃহস্পতিবার বিচারকের রায়ে খুশি হল মিতার পরিবার।